স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থাকলেই ভয়ঙ্কর বিপদ। ইতিমধ্যেই ব্যাংকের তরফ থেকে সমস্ত গ্রাহকদের জন্য একটি জরুরি ঘোষণা করা হয়েছে, যা আপনাদের প্রত্যেককে জানতে হবে, না হলে আপনারা একটি বড়সড় বিপদের মুখে পড়তে পারেন। তো বন্ধুরা, কি ঘোষণা করা হয়েছে এসবিআইয়ের তরফ থেকে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, বর্তমানে যেমন প্রযুক্তির উন্নতি হচ্ছে, তেমনই প্রতারণার দাপট হু হু করে বাড়ছে। দিনের পর দিন সাইবার অপরাধীরা অপরাধমূলক কাজ করে যাচ্ছে, আর এবার তাদের নতুন টার্গেট হলো হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীরা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এবার প্রতারকরা মোবাইলে আসা সামান্য একটি ছবি দিয়ে ফাঁদ পেতে রাখছে, আর সেই ফাঁদে পা দিলেই ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে যাচ্ছে। সম্প্রতি এক সতর্কবার্তা জারি করেছে দেশের অন্যতম রাষ্ট্রায়ত্ত ব্যাংক এসবিআই। তো বুঝতেই পারলেন, তারা জানিয়েছে যে হোয়াটসঅ্যাপে অপরিচিত নাম্বার থেকে আসা কোনো ছবি বা লিঙ্কে ক্লিক করলেই মোবাইলে ভাইরাস ঢুকে যেতে পারে, আর এর মাধ্যমে হ্যাকার আপনার ফোনে সম্পূর্ণ নিয়ন্ত্রণ পেয়ে যাচ্ছে। তারপর ব্যাংক থেকে টাকা তোলা, ওটিপি সব কিছুই নিমেষের মধ্যে কিন্তু নিয়ে যাচ্ছে। তো কিভাবে হ্যাকাররা আপনাদের মোবাইল থেকে বা আপনার মোবাইল ফোনটা কন্ট্রোলে নিয়ে যাচ্ছে এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট খালি করে দিচ্ছে, দেখুন এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্স আপডেট দিয়েছে। এখানে বলেছে, প্রথমত ভুয়ো নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে একটি মেসেজ আসছে, সঙ্গে একটি ছবিও কিন্তু দিচ্ছে। পরবর্তী বলেছে, এবার আপনি যদি সেই ছবিটিকে ডাউনলোড করেন বা অজান্তে কোনো লিঙ্কে ক্লিক করেন, তাহলে আপনার ফোনে একটি ম্যালেশাস অ্যাপ ইনস্টল হয়ে যাচ্ছে। বুঝতেই পারলেন, আপনার অজান্তেই কিন্তু মোবাইলে একটি অ্যাপ ইনস্টল হয়ে যাবে। তারপর কি হচ্ছে দেখুন, এরপর সেই অ্যাপ হ্যাকারকে আপনার ফোনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ কিন্তু দিয়ে দিচ্ছে। এর ফলে হ্যাকার আপনার ফোনে থাকা সমস্ত ব্যাংকিং অ্যাপ, SMS, OTP সব কিছুই ব্যবহার করে নিমেষের মধ্যে টাকা তুলে নিচ্ছে। আপনারা হয়তো প্রত্যেকেই মোবাইল ফোনে ফোনপে, গুগল পে এই ধরনের অ্যাপ ইনস্টল করে থাকেন বা মোবাইল ব্যাংকিং চালাচ্ছেন। সেই ধরনের যদি আপনারা চালিয়ে থাকেন এবং যদি আপনারা হোয়াটসঅ্যাপে আসা কোনো ছবি, ভুয়ো নাম্বার থেকে যদি কোনো ছবি আসে, সেই ছবি ডাউনলোড করেন বা কোনো লিঙ্কে ক্লিক করেন, তাহলেই কিন্তু এই যে একটি নতুন অ্যাপ সেটি মোবাইলের মধ্যে ইনস্টল হয়ে যাচ্ছে অটোমেটিক ম্যালেসাস। সেই অ্যাপটির মাধ্যমে কিন্তু হ্যাকাররা আপনাদের যে মোবাইলটি, সেই মোবাইলের সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে নিচ্ছে এবং নিয়ন্ত্রণ করার পরেই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকাও কিন্তু তুলে নিচ্ছে। ওটিপি থেকে শুরু করে সমস্ত কিছু তারা পেয়ে যাচ্ছে এবং সমস্ত টাকা কিন্তু তারা হাতিয়ে নিয়ে যাচ্ছে। তাই এসবিআইয়ের তরফ থেকে আপনাদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে, যদি আপনারা হোয়াটসঅ্যাপে কোনো আননোন নাম্বার থেকে কোনো ছবি পান সেটা ডাউনলোড করবেন না, বা পাশাপাশি আপনারা যদি কোনো লিঙ্কও পান সেই লিঙ্কে কিন্তু কখনো আপনারা ক্লিক করবেন না। ক্লিক করলেই কিন্তু আপনারা সমস্যায় পড়তে পারেন, তখন ব্যাংকে গিয়ে আর কোনো লাভ হবে না। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।